আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি পদ্মা সেতুর উদ্বোধন দেখেছি।
আলোচিত এবং সমালোচিত অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর ধানমন্ডি থেকে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। রাত আটটার দিকে ঢাকা মহানগরের অতিরিক্ত police commissioner D B Rezaul Karim Mallick এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিনেত্রী শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মহলে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। জানা গেছে, এরই ধারাবাহিকতায় আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত তার স্থানীয় বাড়িতে ছাত্র জনতার একাংশ আগুন দেয়। শাওনের বাবা মোহাম্মদ আলীর এই বাড়িটি তার পারিবারিক সম্পত্তি। তিনি জামালপুর পাঁচ আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার স্ত্রী বেগম তহুরা আলী উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এবং দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। অভিনেত্রী শাওন নিজেও আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনাস্থলে পৌঁছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও অগ্নিসংযোগের পিছনে প্রকৃত কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর আলম জানান, নরুন্দি বাজারের একটি বিক্ষোভ মিছিল বের হওয়ার পর কিছু বিক্ষোভকারী শাওনের বাবার বাড়ির সামনে গিয়ে আগুন ধরিয়ে দেয়। শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মহলে আলোচনা এবং সমালোচনা হয়। এরই ধারাবাহিকতায় স্থানীয় বিক্ষুব্ধ ছাত্র জনতা তার পরিবারের রাজনৈতিক সম্পৃক্ততার বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করে এবং তাদের বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। এদিকে আজ রাত আটটায় ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। A S news.